টেবিল চেয়ার আর কথা কইতে পারে নাকি চুপ করে শোনে বললে কি ভালো হতো বল হ বেশ মজা হইতো কিন্তু তাই আমাগো ভাষায় আজ মেহেমান আইবো ভালো করিয়া রান্না করস ঠিক বলেছি ওই লোকটা আবার আইবো আপা যে কেন ওরা আয়তে কয় আপা কিন্তু জানে ওই লোকটা আমার চক্ষু শুরু এই জন্য আমাগো ভাষায় কেমন কথা কইয়ে ধাতা লাগাইয়া চইলে গেল টিকু তোর ব্রেকফাস্ট এনেছি কাল রাতে তো ঠিক করে খেলিও না রোজ একা একা মার্কেট যাই আজ ভাবছি তোকে নিয়ে যাবো সাথে কি রে যাবি তো ভাই টিকু টিকু তোমার মা মারা গেছেন দু মাস হলো সুসাইড গ্যাস লিখেছে ঘরের একদিকটা দাহ দাহ করে চলছিল চারিদিকে ধোঁয়া তুমি দেখেছো হুম হস্টেলে ছিল